প্রিয় শিক্ষার্থী, এখন আমি বীজগণিত অধ্যায়ের তিন দশমিক একের ছয় নম্বর অঙ্কটি সমাধান করে দেব। ছয় নম্বর অঙ্কটিতে দেওয়া আছে two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এটা কিন্তু মান নির্ণয়ের অঙ্ক। দেখো আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে two x plus two by x equal three. এইটা আমরা একটু কাজ করে নেব, যেহেতু আমাদের মান আছে হলো x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমাকে এখানে একটু কাজ করতে হবে। কাজটা কি দেখো, বা আমরা যদি টু কমন নেই তাহলে এখানে থাকে হলো এক্স প্লাস, আর এই টু আসলে কমনে চলে আসলো, চলে আসার পর এখানে কিছুই থাকে না, কিছুই না থাকলে কি থাকে, এখানে একটা ওয়ান থাকে আর নিচে এই এক্সটা থাকে, ইকুয়াল থ্রি। এরপরে দেখো এই টুটা আমরা এই থ্রির নিচে নিয়ে যাব, তাহলে লিখতে পারি x plus one by x equal থ্রিটা উপরে থাকবে, আর এই টুটা কি করব, যেহেতু এর সাথে গুণ অবস্থায় আছে তাহলে ও ভাগ হয়ে যাবে, এই থ্রি বাই টু, অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পেলাম কত, থ্রি বাই টু। এখন আমরা মূল অঙ্কে চলে যাব। মূল অঙ্কটা কি দেওয়া আছে, মান নির্ণয় করতে বলছে হলো, মান নির্ণয় বললেই আমরা লিখব কি এখন বা সুতরাং দিয়ে শুরু করব। তাহলে দেখো x square plus one by x square এর মান চেয়েছে x square plus one by x square. এখন এই এক্সকে আমরা এ ধরব, ওয়ান বাই এক্সকে বি ধরব, তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারি কি, এর যেহেতু তিনটা সূত্র আছে তাহলে আমাদের খেয়াল করতে হবে মান কিসে আছে, মান আছে প্লাসে, তাহলে আমরা প্লাসের সূত্রটা করব, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে প্লাস দেব প্রথম সূত্র, আর যদি মাইনাস থাকতো দ্বিতীয় সূত্র করতাম, আর প্লাস এবং মাইনাস দুটো মান যদি থাকতো আমরা তৃতীয় সূত্র করতাম। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি, যেহেতু এখানে প্লাসে মান দেওয়া আছে ব্র্যাকেটের মধ্যে প্লাস হবে, এ প্লাস, অর্থাৎ যখন বলবো এ লিখবো হলো এক্স, কারণ এক্সকেই আমরা মনে মনে এ ধরবো, আর ওয়ান বাই এক্সকে বি ধরবো। তাহলে x plus one by x অর্থাৎ a plus b whole square minus two a b, যেহেতু আমাদের এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স, এজন্য আমরা এভাবে করে ফেললাম। এখন দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে কত? থ্রি বাই টু, তাহলে আমরা থ্রি বাই টু মানটা বসিয়ে দিলাম, দিয়ে ব্র্যাকেট দিয়ে এই যে উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে এই এক্স আর এক্স কেটে যায়, যার পরে এখানে মাইনাস টু থাকে, অর্থাৎ কেটে যায় বলতে এই দুটাকে ভাগ দিলে ওয়ান হয়, ওয়ান হলে তাহলে দুই গুণ যদি আমরা করি ওয়ানের সাথে দুই হককে দুই হয়ে গেল। এখন দেখো এখানে থ্রির উপরে স্কোয়ার আছে, টুর উপরেও স্কোয়ার আছে, তার মানে থ্রি দুটো গুণ করলে হবে কি তিন তিরিককে নয়, তিন গুণন তিন। আর এখানে দুই যদি দুটে দুই গুণ করি দুই দুগুণে চার, যেহেতু আমাদের স্কোয়ার আছে তিনের উপরে আছে দুইয়ের উপরে আছে, তাহলে আমরা এটা পেলাম মাইনাস এই টু। এখন আমরা কি করব? লসাগু করব। লসাগু অর্থাৎ হরগুলোর লসাগু। এখানে নয়ের নয় হলো লব, চার হলো হর, কিন্তু টু এর কিন্তু কোনো হর নেই, তাহলে মনে মনে আমরা এখানে একটা ওয়ান ধরতে পারি। তাহলে এই হরগুলোর যদি লসাগু হয় চার এবং ওয়ানের লসাগু হলো চার, চার। এখন এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করলে কত হয়? চার দ্বারা চারকে ভাগ করলে ওয়ান হয়, চার হককে চার, ভাগফল হয় ওয়ান। এই ভাগফল গিয়ে এই নয়ের সাথে গুণ হবে নয় হককে নয় মাইনাস। এখন দেখো যেহেতু টু এর নিচে কিছুই নেই, ওয়ান আছে, তাহলে এই লসাগুটা সরাসরি গিয়ে এই টু এর সাথে গুণ হয়ে যাবে, অর্থাৎ চার দুগুণে আট। এখন দেখো নয় থেকে যদি আট আমরা বাদ দেই, উপরে থাকবে ওয়ান আর নিচে ফোর, ফোরই থাকবে। এইটাই কিন্তু নির্ণয় মান, অর্থাৎ এইটাই হলো অ্যান্সার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল ছয়ের অ্যান্সার, অর্থাৎ ওয়ান বাই ফোর আমরা পেয়ে গেলাম X square plus one by X স্কোয়ারের মান। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।